সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন পাঁচটি ঘোড়া প্রস্তুত। অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এবং শুরু হয়ে গেল আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। আমরা দেখতে পাচ্ছি পাঁচটি অসাধারণ ঘোড়ার দাপট দৌড় প্রতিযোগিতা। চমৎকার গতিতে ছুটে চলছে ঘোড়াগুলো। এই মুহূর্তে সবার আগে এগিয়ে রয়েছে বাংলার বাঘ ঘোড়াটি এবং অন্য ঘোড়া থেকে অনেকটাই এগিয়ে রয়েছে। দেখা যাক আজকের এই ঘোড়দৌড় প্রতিযোগিতায় শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয়ী হয়। আমরা আছি জামালপুর জেলা দেওয়ানগঞ্জ থানা জিল বাংলা সুগার মিল মাঠে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়াদৌড় প্রতিযোগিতায়। আপনারা দেখতে পাচ্ছেন সবুজ শ্যামল গ্রাম বাংলার বিস্তীর্ণ মাঠে অসাধারণ একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। এই মুহূর্তে এগিয়ে রয়েছে বাংলার বাঘ ঘোড়াটি এবং প্রতিদ্বন্দ্বী ঘোড়া থেকে অনেকটাই এগিয়ে রয়েছে। আপনারা চমৎকার এই ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখতে পাচ্ছেন। আমরা আছি জামালপুর জেলার দেওয়ানগঞ্জ থানা জিল বাংলা সুগার মিল মাঠে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়াদৌড় প্রতিযোগিতায়। আপনারা আমাদের সাথেই থাকুন, দেখুন আজকের এই ঘোড়দৌড় প্রতিযোগিতায় শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয়ী হয়। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিদ্বন্দ্বী ঘোড়া থেকে অনেকটাই এগিয়ে রয়েছে বাংলার বাঘ ঘোড়াটি। অসাধারণ গতিতে ছুটে চলছে এবং পিছন থেকে আরেকটি ঘোড়া হানা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু অনেকটা পিছিয়ে পড়েছে। আপনারা আমাদের সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে মাঠে অসংখ্য দর্শক প্রবেশ করেছে। চারদিকে বৃত্তাকার আকারে প্রচুর দর্শক সমাগম ঘটেছে। উত্তরবঙ্গের থেকে অসংখ্য ঘোড়া এবার খেলা এসেছে জামালপুর দেওয়ানগঞ্জ জিল বাংলা মাঠে। আমরা দেখতে পাচ্ছি এখনো দুর্বার গতিতে দুরন্ত গতিতে ছুটে চলছে বাংলার বাঘ ঘোড়াটি, আর পিছনে রয়েছে অন্য চারটি প্রতিদ্বন্দ্বী ঘোড়া। আমরা দেখতে পাচ্ছি বাংলার বাঘ অনেকটা এগিয়ে গেছে জয়ের লক্ষ্য নিয়ে। দেখা যাক শেষ পর্যন্ত বাংলার বাঘকে ধরতে পারে কিনা প্রতিদ্বন্দ্বী ঘোড়াগুলো। আমরা দেখতে পাচ্ছি এখনো দুর্বার গতিতে ছুটে চলছে, আরো দুরন্ত গতিতে ছুটে চলছে বাংলার বাঘ। এমন ভাবে ছুটে চলছে যে তাকে গলা ছোঁয়ার বাইরে অনেকটা ছিটকে পড়ে গেল অন্য প্রতিদ্বন্দ্বী ঘোড়াগুলো। আরো চলে যাচ্ছে বাংলার বাঘ এবং শেষ মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একদম সীমানার প্রাচীরে প্রায় চলে এসেছে জয়ের লক্ষ্য নিয়ে এবং শেষ মুহূর্তে দেখতে পারলাম বাংলার বাঘ বিজয়ী হয়ে গেল এবং অন্য প্রতিদ্বন্দ্বী ঘোড়াগুলো অনেকটাই পিছিয়ে পড়েছে এবং আস্তে আস্তে তারা আসছে এবং শেষ মুহূর্তে দেখলাম অন্য প্রতিদ্বন্দ্বী দুটি ঘোড়া এসে থামলো এবং দ্বিতীয় স্থান এবং তৃতীয় স্থান অধিকার করলো এবং চতুর্থ স্থান অধিকার করলো আরো একটি ঘোড়া। আমরা একটি অসাধারণ ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখলাম, যদিও প্রতিদ্বন্দ্বী প্রথম স্থান অধিকারকারী বাংলার বাঘ অনেকটা এগিয়ে ছিল বাকি ঘোড়ার চেয়ে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি মঞ্চের দিকে চলে যাচ্ছে ঘোড়াগুলো। আমরা একটি অসাধারণ ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখলাম। এই ধরনের ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখতে চাইলে আমাদের সাথেই থাকুন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।